মুজিবনগর উপজেলা পর্যায়ে জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতা অনুষ্ঠিত।
খেলাধুলা অনুষ্ঠিত হয়েছে এবং সেখান থেকে আমরা উপজেলা পর্যায়ে আজকে এই শিক্ষা পদক প্রতিযোগিতা আজ অনুষ্ঠিত হবে।
এসো দেশ বদলায় পৃথিবী বদলায় তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে মুজিবনগর উপজেলা পর্যায়ে জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতা দু হাজার পঁচিশ ক্রীড়া সাংস্কৃতিক বিষয়ভিত্তিক কুইজ ও কাবিং অনুষ্ঠিত হয়েছে।
আপনাদের অনুরোধ করব মাঠ ছেড়ে।
বৃহস্পতিবার সকালে উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসের আয়োজনে উপজেলা পরিষদ চত্বরে জাতীয় সঙ্গীতের তালে তালে অনুষ্ঠানের প্রধান অতিথি ও সভাপতি জাতীয় পতাকা ও ক্রীড়া পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শিক্ষা পদক প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়।
তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ এর অংশ হিসাবে প্রাথমিক শিক্ষা পরিবারের আয়োজন জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতা।
উদ্বোধনী অনুষ্ঠানে উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার হাফিজুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার পলাশ মণ্ডল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুজিবনগর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক হাসান মোস্তাফিজুর রহমান, মুজিবনগর ইউআরসি ইনস্ট্রাক্টর আকরাম হোসেন, সহকারী উপজেলা শিক্ষা অফিসার এহসানুল হাবিব, সরকারি উপজেলা শিক্ষা অফিসার শামসুজ্জোহা।
কারণ এই প্রতিযোগিতাটি আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রথমে করেছি, সেখান থেকে ইউনিয়ন পর্যায়ে আমরা।
পাঁচই ফেব্রুয়ারি থেকে নয়ই ফেব্রুয়ারি পর্যন্ত প্রাথমিক বিদ্যালয়ের চব্বিশটি ইভেন্টে ইউনিয়ন পর্যায়ে অনুষ্ঠিত প্রতিযোগিতায় শ্রেষ্ঠ হওয়া একজন করে চব্বিশ জন প্রতিযোগী উপজেলা পর্যায়ে শিক্ষা পদক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতায় উপজেলার চারটি ইউনিয়নে শ্রেষ্ঠ একজন করে চব্বিশটি ইভেন্টে ছিয়ানব্বই জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। প্রতিযোগিতা শেষে বিজয়ী প্রতিযোগীদের মাঝে পুরস্কার তুলে দেন উপজেলা নির্বাহী অফিসার পলাশ মণ্ডল।
দ্বিতীয় হয়েছে মরিয়ম খাতুন। তৃতীয় আনিসা আক্তার, গৌরীনগর।
উপজেলা পর্যায়ে শিক্ষা পদক প্রতিযোগিতায় শ্রেষ্ঠ প্রতিযোগী ছাত্রছাত্রীরা জেলা পর্যায়ে শিক্ষা পদক প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। উপজেলা পর্যায়ে জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতা অনুষ্ঠানে উপজেলা পর্যায়ে জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতা অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা আটত্রিশটি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ শিক্ষক ও শিক্ষাগণ।
দেশ বদলায় পৃথিবী বদলায় এই স্লোগানকে সামনে নিয়ে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ এর অংশ হিসাবে।
অনুষ্ঠানটির সার্বিক সঞ্চালনায় ছিলেন কেদারগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিরেনা খাতুন। meherpur থেকে হামিদুল ইসলামের রিপোর্ট।